দু হাজার তেইশের মে মাসে এশিয়ান বক্সিং উজবেকিস্তানে আয়োজিত চ্যাম্পিয়নশিপে দুটি ব্রোঞ্জ মেডেল ছিনিয়ে নেয় বাংলার ভূমিপুত্র দিপানেশ দাস। মূলত বিদেশের মাটিতে প্রতিযোগিতার এই সাফল্য সারা বাংলায় ছড়িয়ে যায়। অন্যদিকে দিপানেশের ঐকান্তিক প্রচেষ্টায় দু হাজার চব্বিশ সালের বাইশে জানুয়ারি আন্তর্জাতিক সাবাত প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। এই প্রতিযোগিতা হওয়ার কথা ছিল শ্রীলঙ্কায়, বিশেষ কারণবশত ভারতবর্ষের চণ্ডীগড়ে সাউথ এশিয়ান সাবাত চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। কার্যত আন্তর্জাতিক এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে ইন্ডিয়া, উজবেকিস্তান, নেপাল সহ আরও অনেক দেশ। আর পশ্চিমবঙ্গ থেকে পাঁচজন সাবাত প্রতিযোগিতায় চান্স পায়। তারই মধ্যে পূর্ব বর্ধমানের তেজগঞ্জের বাসিন্দা দিপানেশ দুটি গোল্ড মেডেল হাসিল করতে সক্ষম হয়। সার্বিকভাবে রাজ্য তথা পূর্ব বর্ধমানের মুখোজ্জ্বল করে দিপানেশ আগামীতে ভারতের হয়ে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চলেছে। তার এই সাফল্যের খুশি ও গর্ববোধ করছে বর্ধমানবাসী। তাকে স্বাগত জানাতে পূর্ব বর্ধমান জেলার যুব সভাপতি রাসবিহারী হালদার বাড়ি পৌঁছে সম্বর্ধিত করেন এবং তার আরও বড় হওয়ার প্রার্থনা জানান। অন্যদিকে দিপানেশের বাবা মা তার প্রশংসা করে বলেন, কেন্দ্র ও রাজ্য সরকার যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেয় তাহলে দিপানেশ আরও এগিয়ে যাবে এবং ভারতের নাম উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করবে।
আগেরবার যে প্রাইজটা পেয়েছিলাম সেটা হচ্ছে আমাদের এশিয়ান সাবাত চ্যাম্পিয়নশিপ। সেটা খেলাটা হয়েছিল তাশকেন্ট, উজবেকিস্তানে। সেখানে এশিয়ার দশটা দেশ পার্টিসিপেট করেছিল এবং চারশো থেকে পাঁচশো ক্যান্ডিডেট ছিল। তো সেখানে আমি পেয়েছিলাম ব্রোঞ্জ মেডেল। আর এবছর যেটা খেলাটা ছিল সেটা শ্রীলঙ্কায় হওয়ার কথা ছিল, কিন্তু শ্রীলঙ্কাতে আর্থিক যে বিপত্তি হচ্ছে তার জন্যে ওখান থেকে চেঞ্জ করে ইন্টারন্যাশনাল সাবাত অ্যাসোসিয়েশন ওটা ইন্ডিয়াকে দায়িত্ব দেয়। খুব তাড়াতাড়ির মধ্যেই সাবাত অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়া এটা আয়োজন করে চণ্ডীগড়ে, এবং সেখানে আমাদের এটা সাউথ এশিয়ান সাবাত চ্যাম্পিয়নশিপ আয়োজন হয়।
ছেলের এই সাফল্যে তো সবসময়ই ভালো লাগে, খুবই ভালো লাগছে। ও একটার পর একটা পর্যায়ে এরকমভাবে খেলে যাচ্ছে। প্রথমে স্টেট খেললো, ওখানে ফার্স্ট টাইম যখন তিন মাস প্র্যাকটিস করার পর স্টেটে ও সিলভার হলো। তারপর ওকে যখন সুযোগ দেওয়া হলো ন্যাশনালের জন্য, ন্যাশনালে গিয়ে ও গোল্ড হলো। ওখান থেকে আবার দু হাজার তেইশে ওটা হয়েছিল, দু হাজার তেইশের পরে যখন ওকে এশিয়ান চ্যাম্পিয়নশিপে পাঠানো হলো উজবেকিস্তান, ওখানে যখন ব্রোঞ্জ পায় তখনই তো খুব ভালো লাগে।
হ্যাঁ, আমার তো খুবই ভালো লাগছে। এর আগেও অনেক জায়গা থেকেই মেডেল নিয়ে এসছে, যেমন প্রথমে স্টেটে ও সিলভার পেয়েছিলো, তারপরে ন্যাশনালে গোল্ড পেয়েছে, গোল্ড পেয়ে উজবেকিস্তানে গিয়েছিলো, সেখানে ব্রোঞ্জ নিয়ে এসছে। এবার সাউথ এশিয়ান চ্যাম্পিয়নশিপে দুটোতেই গোল্ড পেয়েছে ও।
দেখুন, ও প্রথমে ন্যাশনালে গোল্ড পায়, তারপর ইন্টারন্যাশনালি ও পুরস্কৃত হয়। সেক্ষেত্রে আমাদের আমাদের সায়নী ঘোষও তাকে পুরস্কৃত করেছিল, সেখানে আরও অনেকেই পুরস্কৃত করেছিল। এখানে তো কোনো পার্টির ব্যাপার নেই, এখানে ও একটা দেশের গর্বের বিষয়।
বর্ধমান থেকে আমজাদ আলী শেখের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।